আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা ফাতির। যাবতীয় প্রশংসা আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টিকর্তা আল্লাহর জন্য। তিনি দ্রুত মনোনীত করেন ফেরেশতামণ্ডলীকে, যারা দুই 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 বা তিন তিন বা চার চার ডানা বিশিষ্ট। তিনি সৃষ্টিতে যা ইচ্ছে বৃদ্ধি করেন। আল্লাহ সকল বিষয়ের উপর সর্বশক্তিমান। আল্লাহ মানুষের জন্য তার অনুগ্রহ থেকে যা খুলে দেন তা নিবারণ করার কেউই নেই। আর তিনি যা বারিত করেন অতঃপর কেউ তা প্রেরণ করতে পারে না। তিনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। হে মানুষ, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো। তিনি ছাড়া কোনো সৃষ্টিকর্তা আছে কি যে তোমাদেরকে আকাশ ও জমিন থেকে রিজিক দান করে? তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই। তাহলে কিভাবে তোমরা বিপথগামী হচ্ছ? তারা যদি তোমাকে মিথ্যা বলে অস্বীকার করে, তাহলে তাদের বা আচরণ তো কোনো নতুন বিষয় নয়। তোমার পূর্বে রসুলদেরকে মিথ্যা বলে অস্বীকার করা হয়েছে। যে যা কিছু করুক না কেন সমস্ত কার্যকলাপ হিসাবে নিকাশের জন্য আল্লাহর কাছে ফিরে যাবে। হে মানুষ, আল্লাহর ওয়াদা সত্য, কাজে পার্থিব জীবন কিছুতেই যেন তোমাদের প্রতারিত না করে, আর সেই প্রধান প্রতারক শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রতারিত না করে। শয়তান তোমাদেরকে শত্রু, কাজেই তাকে শয়তান তোমাদের শত্রু, কাজেই তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সে কেবল তার দলবলকে ডাকে যাতে তারা জ্বলন্ত অগ্নির সঙ্গী হয়। যারা কুফরি করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, আর যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহান প্রতিফল। যাকে তার মন্দ কর্ম শোভনীয় করে দেখানো হয়, অতঃপর সে সেটাকে উত্তম মনে করে, সে কি তার সমান যে সৎপথে পরিচালিত? আল্লাহ যাকে ইচ্ছে বিপথগামী করেন আর যাকে ইচ্ছে সঠিক পথে পরিচালিত করেন। কাজেই তাদের জন্য আক্ষেপ করে তুমি তোমার জীবনকে ধ্বংস হতে দিও না। তারা যা করে আল্লাহ তা খুব ভালোভাবে জানেন। আল্লাহ যিনি বায়ু প্রেরণ করে, অতঃপর তা মেঘ সঞ্চার করে, অতঃপর আমি তা নির্জীব ভূখণ্ডের দিকে পরিচালিত করি, অতঃপর আমি তা দিয়ে মৃত্তিকাকে তার মৃত্যুর পর আবার উজ্জীবিত করি। এভাবে ঘটবে পুনরুত্থান। কেউ সম্মান সুখ্যাতি চাইলে আল্লাহ অপেক্ষা করে তা লাভ করা যাবে না। সে জেনে নিক, যাবতীয় সম্মান সুচকিত অধিকার হলো আল্লাহ, তারই দিকে উত্থিত হয় পবিত্র কথাগুলো আর সৎ কাজ সেগুলোকে উচ্চে তুলে ধরে। যারা মন্দ কাজে চক্রান্ত করে তাদের জন্য আছে কঠিন শাস্তি, তাদের চক্রান্ত নির্ভুল হবে। আল্লাহ তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর শত্রু বিন্দু হতে, অতঃপর তিনি তোমাদের করেছেন স্বামী স্ত্রীর জোড়া। তার অবগতি ব্যতীত কোনো নারী গর্ভধারণ করে না বা তার বোঝা হালকা করে না। কোনো দীর্ঘায়ুর বায়ু দীর্ঘ করা হয় না আর তার বায়ু কমানো হয় না। কিতাবের লেখন ছাড়া এটা অর্থাৎ এই সবের হিসাবে রাখা ও তত্ত্বাবধান করা আল্লাহর জন্য সহজ। দুটি দরিয়াও এক রকম নয়। আয়ু দীর্ঘ করা যায় না আর তার আয়ু কমানো হয় না। কিতাবের লেখন ছাড়া এটা অর্থাৎ এইসবের হিসাব রাখা ও তত্ত্বাবধান করা আল্লাহর জন্য সহজ ও দুটি দরিয়া একরকম নয়। একটি সুমিষ্ট সুস্বাদু সুপ্রিয়, অন্যটি লবণাক্ত বিষাদ। তথাপি তোমরা সকল প্রকার পানি থেকে তাজা গোশত আহার করো আর বের করো অলঙ্কার। একটি সুমিষ্ট সুস্বাদু সুপ্রিয়, অন্যটি লবণাক্ত বিষাক্ত। তথাপি তোমরা সকল প্রকার পানি থেকে তাজা গোশত আহার করো আর বের করো অলঙ্কার পরিধান করার জন্য। তোমরা অলঙ্কার বের করো পরিধান করার জন্য। তোমরা দেখতে পাও নৌযানগুলো ঢেউয়ের বুক চিরে চলাচল করে, যাতে তোমরা অনুগ্রহ খোঁজ করতে পারো। আর যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তিনি রাতকে দিনে ঢুকিয়ে দেন আর দিনকে রাতে ঢুকিয়ে দেন। তিনি সূর্য ও চন্দ্রকে তার নিয়ন্ত্রণের অধীনে কাজে নিয়োজিত রেখেছেন। প্রত্যেকে নির্ধারিত সময় অনুসারে গতিশীল আছে। এই হলেন আল্লাহ, আল্লাহ তোমাদের প্রতিপালক, রাজত্ব তারই। তোমরা তার পরিবর্তে যাদেরকে ডাকো তারা তো খেজুরের আঁটি সংলগ্ন অত্যন্ত পাতলা ও দুর্বল আবরণের মালিক নয়। তোমরা তাদেরকে ডাকলে তারা তোমাদের ডাক শুনবে না, আর যদি শোনেও তবু তোমাদের ডাকে সাড়া দিতে পারবে না। আর তোমরা যে তোমাদেরকে আল্লাহর অংশীদার গণ্য করতে কিয়ামতের দিন তা তারা অস্বীকার করবে। কেউই তোমাদেরকে সর্বজ্ঞ আল্লাহর মতো খবর জানাতে পারবে না। হে মানুষ, তোমরাই আল্লাহর মুখাপেক্ষী, আর আল্লাহ তিনি তো অভাবহীন প্রশংসিত। তিনি ইচ্ছে করলে তোমাদের বিলুপ্ত করতে পারেন আর এক নতুন সৃষ্টি আনতে পারেন। এটা আল্লাহর পক্ষে কঠিন নয়। কোনো বহনকারী অন্যর পাপের বোঝা বইবে না। কেউ যদি তার গুরুভার বয়ে দেওয়ার জন্য অন্যকে ডাকে তবে তার কিছুই বয়ে দেওয়া হবে না। নিকটাত্মীয় হলেও তুমি কেবল তাদেরকে সতর্ক করতে পারো যারা না দেখেই তাদের প্রতিপালকের ভয় করে আর নামাজ প্রতিষ্ঠা করে। যে কেউ নিজেকে পরিশুদ্ধ করে সে তো পরিশুদ্ধ করে নিজের কল্যাণেই। আল্লাহর দিকে সকলের প্রত্যাবর্তন। অন্ধ আর চোখওয়ালা সমান নয়, আর অন্ধকার ও আলো সমান নয়, আর ছায়া ও রোদ সমান নয়, আর জীবিত ও মৃতও সমান নয়। আল্লাহ যাকে ইচ্ছে করেন শোয়ান, আর যারা কবরে আছে তুমি তাদেরকে শোয়াতে পারো না। তুমি তো কেবল একজন সত্য সতর্ককারী। আমি তোমাদেরকে সত্য সহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। এমন কোনো সম্প্রদায় নেই যাতে সতর্ককারী আসেনি। তারা যদি তোমাকে মিথ্যা বলে অস্বীকার করে তাহলে জেনে রাখো এটা কোনো নতুন ব্যাপার নয়, কারণ তাদের পূর্ববর্তীরাও নবী রাসূলদেরকে মিথ্যা বলে অস্বীকার করেছিল। তাদের কাছে তাদের রসুলগণ সুস্পষ্ট নিদর্শন, লিখিত দলীয় আলোকপ্রদ কিতাব নিয়ে এসেছে। যারা কুফরি করেছিল অতঃপর আমি তাদেরকে পাকড়াও করেছিলাম। কি ভয়ঙ্কর ছিল আমার শাস্তি। তুমি কি দেখো না যে আল্লাহ আকাশ হতে পানি বর্ষণ করে, অতঃপর আমি তা দিয়ে রং বেরঙের ফল ফুল সৃষ্টি করি, উদ্বোধন করি। পাহাড়ের মধ্যে আছে বিভিন্ন বর্ণের গিরিপথ, সাদা, লাল আর নিকষ কালো।
তেমনিভাবে মানুষ, জীবজন্তু আর গৃহপালিত পশুদের মধ্যেও রয়েছে তাদের বিভিন্ন রং। আল্লাহ বান্দাদের মধ্যে তাকে ভয় করে যারা জ্ঞানী। আল্লাহ ক্ষমা ক্ষমতাশালী, পরম দয়ালু। যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ প্রতিষ্ঠা করে, আর আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন তা থেকে গোপনে ও প্রকাশ্য ব্যয় করো। তারা এমন এক ব্যবসায় আশা করে যাতে কখনো লোকসান হবে না, কারণ তিনি তাদেরকে তাদের প্রতিফল পূর্ণমাত্রা দান করেন এবং নিজ অনুগ্রহে আরও বেশি দিবেন। তিনি অতি ক্ষমাশীল, ভালো কাজে বড় মর্যাদাকারী। আমি যে কিতাব হতে তোমার প্রতি ওয়াহি করেছি তা সত্য। পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী আল্লাহ তার বান্দাদের সম্পর্কে অবশ্যই সব খবর রাখেন এবং সব দেখেন। অতঃপর সেই কিতাবটির উত্তরাধিকারী করেছি আমি আমার বান্দাদের মধ্যে হতে যাদেরকে বেছে নিয়েছি, অতঃপর তাদের কতক নিজেদের প্রতি আচরণ করেছে আর কতক মধ্যপন্থী। তাদের কতক আল্লাহর নির্দেশে সৎ কাজে আগ্রহী। এটাই মানুষের প্রতি আল্লাহর খুবই বড় দয়া। স্থায়ী জান্নাতে তারা প্রবেশ করবে, যেখানে তাদেরকে স্বর্ণ ও মুক্তার কম্পনে অলঙ্কৃত করা হবে, যেখানে তাদের পোশাক হবে রেশমের ও আর তারা বলবে, যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন। আমাদের প্রতিপালক অবশ্যই পরম পরম ক্ষমাশীল, ভালো কাজের বড়ই মর্যাদাকারী, যিনি স্বর্গীয় অনুগ্রহে আমাদেরকে স্থায়ী আবাস দান করেছেন, সেখানে কেশ আমাদের স্পর্শ করে না, ক্লান্তিও আমাদেরকে স্পর্শ করে না। আর যারা কুফরি করে তাদের জন্য আছে জাহান্নামের আগুন। তাদের জন্য কোনো সময় নির্ধারণ করা হবে না যে তারা নির্ধারিত সময় আসলে মরে যাবে, আর তাদের থেকে শাস্তিও কমানো হবে না। প্রত্যেক অকৃতজ্ঞকে আমি এভাবে প্রতিফল দিয়ে থাকি। সেখানে যারা চিৎকার করে বলবে, হে আমাদের পালনকর্তা, বের করুন আমাদের, আমরা সৎ কাজ করব, আমরা যে কাজ করতাম তা করব না। আমি কি তোমাদের এতটা বয়স দেখিনি যে তখন কেউ নসিহত গ্রহণ করতে চাইলে নসিহত গ্রহণ করতে পারতে, আর তোমাদের কাছে সতর্ককারীও এসেছিল।
কাজেই শাস্তি ভোগ কর, জালিমদের কোনো সাহায্যকারী নেই। আল্লাহ আসমান জমিনের অদৃশ্য বিপর্যয় সম্পর্কে অবগত। অন্তরে যা আছে সে সম্পর্কে তিনি বিশেষভাবে জ্ঞাত। তিনি তোমাদেরকে পৃথিবীতে নিজের প্রতিনিধি করেছেন। অতএব যে কুফরি করবে তার কুফরির জন্য নিজেই দায়ী হবে। কাফেরদের কুফর তাদের প্রতিপালকের ঘৃণায় বৃদ্ধি করে। কাফেরদের কুফর তাদের ক্ষতি বৃদ্ধি করে। বলো, তোমরা কি তোমার শরীকদের দেখেছ আল্লাহর পরিবর্তে তোমরা যাদেরকে ডেকে থাকো? তারা পৃথিবীতে কী সৃষ্টি করেছে তা আমাকে দেখাও, কিংবা আকাশমণ্ডলীতে তাদের কোনো শরিকানা আছে কি? কিংবা আমি কি তাদেরকে কোনো কিতাব দিয়েছি যা থেকে কোনো সুস্পষ্ট প্রমাণের উপর তারা আছে? বরং সীমা লঙ্ঘনকারী একে অপরকে প্রতারকমূলক ওয়াদা দিয়ে থাকে। আল্লাহই আসমান ও জমিনকে স্থির রাখেন যাতে দুটো ঢলে না যায়। এই দুটো যদি ঢলে যায় তাহলে তিনি ছাড়া কেউ ওই দুটোকে স্থির রাখবে না। তিনি পরম সক্রিয়, পরম ক্ষমাশীল। আর তারা অর্থাৎ মক্কার মুশরিকরা শত্রুভাবে কসম খেয়ে বলত যে তাদের কাছে সতর্ককারী আসলে তারা অন্য যে কোনো সম্প্রদায়ের চেয়ে অবশ্য অবশ্য অবশ্যই সৎ পথের অধিক অনুসারী হয়ে যাবে। কিন্তু তাদের কাছে যখন সতর্ককারী আসলো তা বাড়িয়ে তুলল তাদের ঘৃণা। জমিনে উদ্ভট আচরণ আর কুচক্রান্ত তাদেরকে ঘিরে ধরবে যে তা করবে। তাহলে তারা কি তাদের পূর্ববর্তীদের উপর আল্লাহর পক্ষ হতে যে বিধান প্রয়োগ করা হয়েছে তারই অপেক্ষা করেছে? তুমি আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবে না। তুমি আল্লাহর বিধানে কখনো কোনো ব্যতিক্রম পাবে না। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? তাহলে দেখছো তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল। তারা তো শক্তিতে ছিল এদের চেয়ে শক্তিশালী। আসমান ও জমিনের কোনো কিছু আল্লাহকে পলায়ন করতে পারে না। তিনি সর্বশক্তিমান অধিকারী। আল্লাহ মানুষকে তার কৃতকর্মের জন্য পাকড়াও করতে চাইলে ভূপৃষ্ঠের একটি প্রাণীকেও রেহাই দিতে পারবে না, রেহাই দিতেন না। কিন্তু তিনি তাদের জন্য একটা নির্ধারণ কাল পর্যন্ত সময় বিলম্বিত করেন। অতঃপর তাদের সেই নির্ধারিত সময় যখন এসে যায় তখন আল্লাহর ফয়সালা কার্যকরী হতে এক মুহূর্ত বিলম্ব ঘটে না, কারণ আল্লাহ প্রতিটি মুহূর্তেই তার বান্দাদের পর্যবেক্ষণকারী। আসসালামু আলাইকুম।